এমন কিছু জিনিস আছে সমাজে বসবাস করতে গেলে আপনি এই কয়েকটা জিনিস অবশ্যই মানতে হবে। দেখেন, ক্ষমতার বড়াই চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই ক্ষণিক সময়ের জন্য আপনার উপরে নাজির হয়। তো আপনি যদি ক্ষমতার বড়াই দেখান তাহলে কিন্তু অতি দ্রুতে অতি দ্রুত আপনি ধ্বংস হয়ে যাবেন। ক্ষমতার বড়াই চিরদিন থাকে না, এই বিষয় মাথায় রাখতে হবে। গাঙ্গের পার যারা বাড়িঘর বানায়, এক মিনিটে গাঙ্গের পাড়ের বাড়িঘর এক ঘূর্ণিঝড়ে সব তামাতামা করে দিতে পারে। গাঙ্গের পাড়ের বাড়ি নিয়ে কেউ বড়াই করবেন না যে আপনার এতখানি সম্পদ আছে, অতখানি সম্পদ আছে, এই স্টিলের বাড়ি আছে, এগুলা মানে বড়াই করবেন না। এটি ক্ষমতা দেখানো হয়। আল্লাহ এটি এই বিষয়গুলা যদি আপনি অহংকারমূলক কথা কথা বলেন, আল্লাহর কাছে সবচেয়ে ন্যাক্কারজনক কথা হিসাবে আল্লাহ আপনাকে অভিশাপ দিবে। তার জন্য ভাই, ক্ষমতার বড়াই যেমন চিরদিন থাকে না, গাঙ্গের পাড়ের বাড়ি চিরদিন বসত করতে পারবেন না। টাকা পয়সা, হাতের টাকা পয়সা নিয়ে যারা বেশি অহংকার করে দেখবেন তাদের টাকা পয়সা অতি দ্রুত ধ্বংসের পথে চলে যায়। কারণ তাদের টাকা কোনো কাজে লাগে না। আর কাজে লাগবে কী করে, কারণ তারা তো অহংকারী ব্যক্তি। টাকা পয়সা নিয়ে যারা অহংকার, গৌরব, গরিব মানুষকে ভালোবাসে না, গরিব মানুষকে ঘৃণা করে, নিন্দা করে, তার টাকার বড়াই দেখায়, অহংকারের কথা বলে, এইসব আল্লাহ সহ্য করে না। আল্লাহ আপনাকে ক্ষণিক সময়ের জন্য টাকা পয়সা দান করছে, এতে যদি আপনি বেহুশ হয়ে পড়েন, সাধারণ জনগণকে, গরিব দুঃখী মানুষকে অবহেলা করেন, ঘৃণা করেন, নিন্দা করেন, অতি দ্রুত আপনার টাকা ফুরিয়ে যাবে, আপনি টেরও পাইবেন না। কারণ অহংকার একটা মানুষের ধ্বংসের মেইন মূলত কারণ অহংকার। যারা বেশি অহংকারী করে দেখবেন তারা হয়তো সর্বোচ্চ এক দুই বছর, পাঁচ বছর, দশ বছর আরাম আয়েশ করতে পারে, কিন্তু পরবর্তীতে এমন দুর্গতি গঠন ঘটে যে দুর্গতি আজীবনের জন্য সে রাস্তায় ভিক্ষা করতে হয়। হিংসা এমন একটা জিনিস, কারণ এটি বাস্তব প্রমাণ। কারণ বাস্তব প্রমাণ আমার জীবনে আমি দেখছি, আমার এলাকায় দেখছি, বাহিরে তো দেখছি, কিন্তু আমার নিজের এলাকায় আমি দেখছি যে অহংকারী ব্যক্তি একদম নিমিষে শেষ।
কোটি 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 টাকা দেখতাম যে দুই হাতে সরাইয়া খরচ করত। গরিব দুঃখী মানুষকে কোনো দিন কইতে পারবো না যে হ্যাঁ একটা টাকা দান করছে, কোনো ভালো কাজে তাকে পাওয়া যায় নাই। হয়তো পাঁচ ছয় মাস আগেও দেখছি, আর এই পাঁচ ছয় মাস পরে এখন দেখা যায় সে একজন দিনমজুরের আরও নিম্ন লেভেল। মনে করেন দিনমজুর কিন্তু আমরা সবাই কিন্তু মানুষ, যে যেই কাজই করেন না কেন অবশ্যই কাজকে ছোট দেখবেন না। আপনার কর্মস্থল যদি আপনি ছোট চোখে দেখেন তাহলে আল্লাহ বেরাজি হয়। আপনার কর্মকে আপনি হিংসা করলেন। অবশ্যই ভাই এই কয়েকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, কারণ কোন সময় কার দরজায় কখন কিভাবে একজন ব্যক্তিকে আরেকজন ব্যক্তির দরজায় দাঁড়া করাবে একমাত্র রাব্বুল আলামিন আল্লাহ জানেন। সব কিছুর মালিক আল্লাহ। আপনারা হিংসাবিধি ভুলে গিয়ে একসাথে চলুন। দেখেন টাকা পয়সা আজকে আছে কালকা নাই, মৃত্যুর পর আপনার সাথে কিছু যাবে না, শুধু আপনি একা যাইতে হবে। সাদা কাফনের কাফন নিয়ে আর আপনার ইমান আমল এগুলোই আপনার সঙ্গের সাথী হবে। তো তাৎক্ষণিক সময়ের জন্য কেউ হিংসামূলক কাজ কোনো করবেন না। সকল জনগণের কাছে, সকল প্রকার মানুষের কাছে আমার এই অনুরোধ, কারণ এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, কারণ আমার নিজের চোখে যা দেখি তাই বলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অহংকারমূলক কাজ কেউ করবেন না।